প্রবাস জীবন সহজ করার ৫ উপায়। যদি আপনি বিদেশে থাকেন বা ঘন ঘন বিদেশ ভ্রমণ করেন, তবে আপনার ব্যক্তিগত এবং কর্মজীবনের সবকিছুর উপরে অনেক চ্যালেঞ্জ থাকতে পারে। কিন্তু আজকের বিশ্বে অন্তত অনেকগুলো উদ্ভাবনী প্রযুক্তি রয়েছে, যা আপনাকে ও আপনার জীবনকে সহজ করতে সাহায্য করতে পারে। আপনার আন্তর্জাতিক জীবনধারার সঙ্গে কোনো ধরনের প্রযুক্তি আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করে? কোনো কোনো বিষয় আপনার জীবন অর্থপূর্ণ ও সহজ করতে পারে। গবেষণায় প্রাপ্ত তার কিছু নমুনা এখানে রয়েছে। যেসব বিশেষ প্রযুক্তি আপনার বিদেশ ভ্রমণ নিরাপদ ও গতিশীল করতে পারে। ১. ভার্চুয়াল ডেবিট ও ক্রেডিট কার্ড। আধুনিক সময়ে আপনার সঙ্গে নগদ অর্থ বহন করা কম আকর্ষণীয়। এর চেয়ে বেশি আকর্ষণীয় ডেবিট বা ক্রেডিট কার্ড। তবে বর্তমানে সবচেয়ে বেশি আকর্ষণীয় ভার্চুয়াল কার্ড, যা একবার আপনি একটি ভার্চুয়াল কার্ডের জন্য সাইন আপ করলে আপনি এটিকে আপনার ব্যাংকিং বা ইওয়ালেট অ্যাপে সংরক্ষণ করতে পারেন, যা মোবাইলের মাধ্যমে পেমেন্ট নিশ্চিত হয়ে যাবে। এর জন্য আপনার শুধু ওয়াইফাই কানেক্ট হলেই হবে এবং যে কোনো মোবাইলেও তা ট্রান্সফার করা যায়। কার্ড হারানো, পিন নাম্বার ভুলে যাওয়া বা হারিয়ে ফেলার সমস্যা নেই এখানে। অ্যাপেল বা গুগল প্লের সঙ্গে লিঙ্ক হলে সবচেয়ে ভালো। এটি তখন আপনি যে কোনো সময় আপনার ফোন থেকে কার্ডটি লক করতে সক্ষম হবেন। ২. ভাষার অনুবাদ। যখন Germany, Sweden, France, Portugal, Italy, চীন, স্পেন, জাপান বা অন্য কোনো দেশে আন্তর্জাতিক জীবনযাপনের জন্য সর্বোত্তম প্রযুক্তিগত সমাধান সম্পর্কে জিজ্ঞাসা করেন। একটি বিশাল সংখ্যক ভ্রমণকারীর স্থায়ীভাবে ভাষা শেখা শুরু করতে হলে বা গাইড সঙ্গে নিয়ে চলাচল করলে কেমন হবে জীবন? অবশ্য অধিকাংশ মানুষের অপছন্দের তালিকায় বিশ্বাসটি। তাই একটি মাত্র অ্যাপস ডাউনলোড করুন এবং শব্দটি টাইপ করুন বা বলুন এবং এটি তাৎক্ষণিক অনুবাদ হয়ে আপনাকে সহযোগিতা প্রদান করবে। কর্মসংস্থান, ব্যবসায়িক কর্মকাণ্ড ও পারিবারিক কারণে ভিন্ন ভাষার মানুষ ও পরিবেশকে আপন করতে প্রযোজন শুধু গুগল অনুবাদের সহযোগিতা। ৩. Virtual phone number. আন্তর্জাতিক জীবনযাপনের জন্য অবশ্যই আপনার নেটওয়ার্ক বিস্তার বেশি সম্প্রসারণ করা জরুরি। সেই সঙ্গে পরিবারের সঙ্গে যোগাযোগ করার জন্য, বাড়িতে ফিরে ব্যবসায়িক কাজগুলো মোকাবিলা করার জন্য বা ব্যবসা চালানোর জন্য ফোন কল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। একটি virtual phone number set up করা দরকার, কারণ এটি একটি নম্বর যা একটি নির্দিষ্ট ডিভাইস বা ফোন লাইনে স্থির নয় এবং অন্য ফোন বা ডিভাইসে ইনকামিং কল ফরওয়ার্ড করতে পারে এমন ফোন ব্যবহারে। আন্তর্জাতিক পর্যায়ে ভার্চুয়াল ফোন নম্বর রাখা সহায়ক বলে মনে করেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা, যারা দীর্ঘ দূরত্বের কলগুলোর জন্য হোয়াটসঅ্যাপের মতো পরিষেবা ব্যবহার করতে পারেন না, যেমন একটি ব্যাংকের নম্বর। যোগাযোগ ব্যবস্থা নিয়ন্ত্রণে রাখতে চাই সুলভ মূল্যের মাধ্যম। এখানে ভার্চুয়াল ফোন নাম্বারের গুরুত্ব দেওয়া হয়েছে। ৪. ডিজিটাল স্বাস্থ্য প্রযুক্তি। সাম্প্রতিক বছরগুলিতে অনেক দেশে ডাক্তারদের সঙ্গে ভিডিও পরামর্শ ক্রমবর্ধমানভাবে অ্যাক্সেসযোগ্য হয়ে উঠেছে।
একজন মেডিকেল বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ নিশ্চিত করার ব্যবস্থা গ্রহণ করা। এতে মানসিক ও শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। এই ক্ষেত্রে আপনি যদি আপনার পারিবারিক চিকিৎসকের টাচে থাকেন, এতে আপনি অনেক ফুরফুরে মেজাজে সময় কাটাতে পারবেন, কারণ আপনি আপনার ও পরিবারের স্বাস্থ্যসেবা সম্পর্কে আস্থার মধ্যে থাকছেন। তবে প্রবাসে ভাষাগত সমস্যা থাকলেও চিকিৎসা বা স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যাবে এবং কার্যকরভাবে মুখোমুখি কথা বলার সুযোগ শুধুমাত্র আপনার স্মার্টফোনটি তোলার মাধ্যমে সুস্পষ্ট অবদান রাখবেন। যদি স্থানীয় ভাষায় সাবলীল না হন, তাহলে প্রয়োজন এই ধরনের পরিষেবা রপ্ত করা, কারণ বর্তমানে কোভিড-19 আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে চলেছে। তাই গুগল অনুবাদ ব্যবহার করে সমাধান নিশ্চিত করা যায়। ৫. Cloud storage. প্রযুক্তি জায়ান্টরা সঙ্গে করে অনেক ক্যামেরা, কম্পিউটার নিয়ে ঘুরতে চান না। প্রয়োজনীয় ক্লাউড স্টোরেজ ক্রমাগত বিকশিত করতে হবে এবং বিদেশে বসবাসকারী অনেক লোকের পক্ষে এটি পছন্দ বিষয়। এটি ব্যবসায়িক সরঞ্জামের হিসাব তৈরিতে একটি দুর্দান্ত বিকল্প ব্যবস্থাপনা হিসেবে ব্যবহার করা যায়। সেই সঙ্গে আপনার স্মার্টফোনের সঙ্গে আপনার তোলা বিপুল সংখ্যক ফটো, ভিডিও সংরক্ষণ করা যায়। কিন্তু একটি ক্লাউড পরিষেবা এক সুরক্ষিত অবস্থান স্থিতিশীল করে, যেখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিগত নথিগুলো সংরক্ষণ করতে হবে, যা অদূর ভবিষ্যতে আবার প্রয়োজন হতে পারে। পাসপোর্টের একটি ছবি বা আপনার জন্ম নিবন্ধন অনুলিপিগুলো ক্লাউডে সঞ্চয় করুন, যাতে আপনি যখনই আপনার ডিভাইসে স্থান খালি করার সময় অনলাইনে থাকবেন, তখন আপনি সেগুলো অ্যাক্সেস করতে পারবেন।